Hello friends, welcome my YouTube channel. তো রোজের মতন আজকেরও একটা ট্রিপে বেরিয়ে পড়েছি। তো আজকে যাব khirpai, পশ্চিম মেদিনীপুরের ওধারে ঘাটাল হয়ে যাব। তো দেখতে থাকো। এলাম পাম্পে এসে তেল কম ছিল, দাদাকে পেমেন্ট দিয়ে দিলাম, দিয়ে এখান থেকে বেরোবো। তো দেখতে থাকো। তো চলে এলাম আমরা রাধামণি টোল প্লাজা। টোল কাটবো, কেটে এখান থেকে বেরোবো। তো এই মুহূর্তে আমরা মেছোদা ক্রস করছি। সোজা এটা চলে যাচ্ছে কলকাতা, আর আমরা যাব খড়গপুর লাইনে বাঁ দিক ধরে। তো দেখতে থাকো, আমরা এবার খড়গপুর হাইওয়ে, ন্যাশনাল হাইওয়ে ধরবো। এটা হচ্ছে খড়গপুর হাইওয়ে। তো খড়গপুর হাইওয়ে ধরে আমরা যাব। তো আমরা ন্যাশনাল হাইওয়ে ছেড়ে
Exit onto National Highway one sixty.
ওভারব্রিজের নিচ হয়ে ঘাটালের লাইনটা ধরবো। তো এটা চলে যাচ্ছে সোজা Kharagpur, আর আমরা ওভারব্রিজের নিচ দিয়ে ঘাটালের রুটটা ধরে এগোবো।
four hundred meters, turn right onto National Highway one sixty.
তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে ঘাটাল বাস স্ট্যান্ড চলে এসেছি। তো ঘাটাল বাস স্ট্যান্ডের থেকে আমরা শ্রীনগরের khirpai শ্রীনগরের রুটটা ধরে নিয়েছি। এই রুটটা ধরে ক্ষীরপাইয়ের দিকে এগো চলে যাব। এটা চলে যাচ্ছে khirpai. তো এখান থেকে আর khirpai বেশি দূর না, চোদ্দো কিলোমিটার। তো বন্ধুরা, আমাদের গাড়ি লোডিং হয়ে গেছে। তো লোডিংয়ের ভিডিওটা করতে পারিনি, কেননা লোডিংয়ের সময় একটু আমাকে হাতে হাত লাগাতে হয়েছিল দাদাদের সঙ্গে। তো লোডিং করে এই যে পেপার দড়ি বেঁধে নিয়েছি, এবার এখান থেকে গাড়ি ছাড়বো। এই মুহূর্তে আমরা ঘাটাল চলে এসেছি।